বিহারের নির্বাচনের ফলাফলে স্পষ্ট দশমবারের জন্য এনডিএ মুখ্যমন্ত্রী হতে চলেছেন নীতিশ কুমার। জে ডি your পাশাপাশি বিজেপির আসনও গতবারের থেকে বেড়েছে, আর সেই জয়ের রেশ পড়ল পশ্চিমবঙ্গ বিধানসভায়। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ পদ্ম শিবিরের বিধায়করা বাজনা বাজিয়ে আবির খেলে উদযাপন করল পাটলিপুত্রে এনডিএর প্রত্যাবর্তন, বিলি হলো লাড্ডুও।
বিহারের ফল এবং সেই বিহারের ফলে উচ্ছ্বসিত রাজ্য বিজেপি এবং এই মুহূর্তে বিধানসভার বাইরে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তার নেতৃত্বে বিজেপি বিধায়করা তারা উচ্ছ্বাস প্রকাশ করছে। মিষ্টি বিতরণ যেমন হচ্ছে, পাশাপাশি আবির দেওয়া হচ্ছে, সেই আবির দিয়েও কিন্তু এই মুহূর্তে তাদের যে উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাস তারা প্রকাশ করছে। এবং শুভেন্দু অধিকারীর যেটা বক্তব্য যে একটা সময় অঙ্গ বঙ্গ কলিঙ্গ অর্থাৎ বিহার, উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ একসাথে ছিল, দুটি জায়গা অর্থাৎ উড়িষ্যা এবং বিহারে, সেখানে কিন্তু বিজেপির বা এনডিএ সরকার প্রতিষ্ঠিত হয়েছে। এরপর আগামী দু হাজার ছাব্বিশ সালে এ রাজ্যেও কিন্তু বিজেপি সরকার প্রতিষ্ঠিত হবে, এমনই আশা তিনি করেন।
দুহাত ভরে দেশকে শক্তিশালী করার জন্য দেশের নেতা নরেন্দ্র মোদী বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের উপরে আস্থা রেখেছে। আর বিহার বাংলা আমরা উনিশশো পাঁচের আগে এক ছিলাম, অঙ্গ বঙ্গ কলিঙ্গ। বিহার হলো অঙ্গ, আমরা হলাম বঙ্গ, উড়িষ্যা হলো কলিঙ্গ। অঙ্গ হয়ে গেছে, কলিঙ্গ হয়ে গেছে, বাকি আছে বঙ্গ।
মমতা ব্যানার্জি তার লোকেদের দিয়ে যতই কংগ্রেসকে অ্যাটাক করুক না কেন, বিহারে মূল মহাগঠবন্ধন বা যাই বলুন, এখন কি আছে জানি না, ঘণ্টবর্ধন, তা এখন তার প্রধান শরিক হচ্ছেন, বর্দা হচ্ছেন আরজেডি, লালু প্রসাদ যাদব, তেজস্বী যাদব, রাবড়ি যাদব ইত্যাদি ইত্যাদি। তাদের সঙ্গে মমতা ব্যানার্জির পারিবারিক পারিবারিক সম্পর্ক। এই হার শুধু আরজেডির হার নয়, এটা মমতা ব্যানার্জির ব্যক্তিগত হার।
ভাবেই কিন্তু বিহারের ফলে যথেষ্টই উজ্জীবিত রাজ্য বিজেপি। ক্যামেরায় সূর্যশঙ্কর অধিকারীর সঙ্গে ত্রয়ন চক্রবর্তী, কেটিভি বাংলা।